নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ফ্রেন্ডস, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেশে ক্ষমতায় আসার পর থেকেই তিনি জনস্বার্থে একের পর এক কল্যাণময় কাজ করে চলেছেন। স্কুলের শিক্ষার্থী থেকে শুরু করে সাধারণ মহিলা ও জনগণ সকলের জন্য তিনি বিভিন্ন রকম প্রকল্প চালু করেছেন। এরকমই একটি প্রকল্প চালু রয়েছে, যে প্রকল্পে আপনাদের আঠেরো বছর বয়স হলেই আপনারা এই প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে পনেরোশো টাকা করে সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। রাজ্যে এমন বহু বেকার যুবক যুবতী রয়েছে যারা আঠেরো বছরের ঊর্ধ্বে গিয়েও উচ্চশিক্ষার জন্য পরিবার থেকে কোনো অর্থ পায় না, ফলে তারা উচ্চশিক্ষা থেকে বঞ্চিত হয়। ফলে এই স্বল্প শিক্ষিত বেকার যুবক যুবতীরা কোনো স্থানে চাকরি না পেয়ে দীর্ঘদিন ধরে তারা বেকার অবস্থায় থেকে যায়। তাই তাদের কথা ভেবে সরকার কিছুটা হলেও আর্থিক সাহায্য করার জন্য এই প্রকল্প চালু করেছেন। যদিও এই প্রকল্পটি সরকার অনেক আগেই চালু করেছেন, তবে এই প্রকল্পের ব্যাপারে অধিকাংশ জন অবগত নয়। তাই সবাইকে জানানোর উদ্দেশ্যে আজকের এই ভিডিও। ফ্রেন্ডস, এই প্রকল্পে কিভাবে আপনারা আবেদন করবেন, এর কি কি ক্রাইটেরিয়া রয়েছে এবং তার সাথে কি কি ডকুমেন্টস কিভাবে আপলোড করবেন, বিস্তারিত সমস্ত কিছু আজকের ভিডিওতে আপনাদের দেখাবো এবং এই প্রকল্পটি আপনাদেরকে অনলাইনে করতে হবে। তাই ফ্রেন্ডস, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আর অবশ্যই চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল নোটিফিকেশানটি অন করে সাথে থাকুন। তো ফ্রেন্ডস, এই প্রকল্পটির নাম yuvasree prakalpa. এই প্রকল্পে আবেদনের কি কি যোগ্যতা থাকতে হবে প্রথমে এটা জানতে হবে। এই প্রকল্পে আবেদন করতে হলে প্রার্থীদের বয়স হতে হবে আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে, পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা আবেদনের যোগ্য। তবে এক্ষেত্রে রাজ্যের employment bank এ তাদের নাম অবশ্যই নথিভুক্ত থাকতে হবে। আবেদনকারীকে অষ্টম শ্রেণী উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ মিনিমাম তাকে এইট পাস হতে হবে যিনি আবেদন করবেন, সে ছেলে হোক বা মেয়ে হোক। এই প্রকল্পের সুবিধা পরিবারের একাধিক ব্যক্তি পাবে না, প্রতিটি পরিবারের একজন সদস্যই এই সুবিধা পাবেন। অর্থাৎ আপনার পরিবারে যদি আঠেরো বছর বয়সী কোনো ছেলে থাকে বা মেয়ে থাকে, তাহলে কিন্তু হয় ছেলে নয় মেয়ে, যে কোনো একজন এই প্রকল্পের সুবিধা পাবে। যেগুলো এখানে পরিষ্কার করে বলা হয়েছে, দেখুন, একটি পরিবারের মাত্র একজন সদস্য এই প্রকল্পের আওতায় আর্থিক সহায়তা পাবেন। তো আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সের মধ্যে আবেদনকারী yuvasree প্রকল্পের জন্য যোগ্য হবেন। আবেদনকারীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, আবেদনকারীকে বেকার হতে হবে এবং চাকরি প্রার্থী হিসাবে তালিকাভুক্ত হতে হবে। আবেদনকারীকে অষ্টম শ্রেণী বা তার বেশি পাস হতে হবে। তো এই ক্রাইটেরিয়াগুলো থাকলেই কিন্তু আপনি এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। তো এবার আসছি কিভাবে আপনারা এই প্রকল্পের আবেদন করবেন। প্রথমত অনলাইনের মাধ্যমে এই প্রকল্পের জন্য আপনাকে আবেদন করতে হবে। প্রথমে employment bank এর অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। এরপর সেখান থেকে এমপ্লয়মেন্টের জব সিকার বলে একটি লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে আপনাকে ক্লিক করতে হবে। তারপর অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। এতে স্ক্রিনে একটি অ্যাপ্লিকেশান ফর্ম প্রদর্শিত হবে। যে ফর্মটি প্রদর্শিত হবে সেখানে আপনার যাবতীয় তথ্য দিয়ে ফর্মটি ফিল আপ করতে হবে। এরপর এর সাথে প্রয়োজনীয় ডকুমেন্ট স্ক্যান করে আপলোড করে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। এতেই আপনার আবেদনপত্রের কাজ সম্পূর্ণ হয়ে যাবে। তো আবেদনপত্র সম্পূর্ণ হয়ে যাবার পর সঠিকভাবে পূরণ হয়েছে কিনা একবার দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি সেটিকে সাবমিট করবেন। সাবমিট করার পর সেটিতে যে স্ক্যান কপিগুলো দিয়েছিলেন সেই স্ক্যান কপির একটি করে জেরক্স সেই আবেদনপত্র সাথে নিয়ে গিয়ে আপনাকে এমপ্লয়মেন্ট অফিসে গিয়ে জমা করে আসতে হবে। সেটা কিন্তু আবেদন করার ষাট দিনের মধ্যে। আপনাদের নিজস্ব যে এমপ্লয়মেন্ট অফিস রয়েছে আপনাদের নিজের নিজের এলাকায়, আপনাদের নিজের এমপ্লয়মেন্ট অফিসে কিন্তু এটা জমা করতে হবে, তাও আবার ষাট দিনের মধ্যে। অর্থাৎ আপনি যেদিন আবেদন করবেন সেই দিন থেকে ষাট দিনের মধ্যে জমা করতে হবে। তারপর সেটি একটি লিস্টের মাধ্যমে আপনার নাম প্রকাশ করা হবে। আপনার লিস্টে যদি আপনার নাম আসে তবেই কিন্তু আপনি এই yuvasree prakalpa বা employment bank এর সুবিধা পাবেন। আবেদনের সঙ্গে কি কি ডকুমেন্টস আপনাদের আপলোড করতে হবে সেটি দেখে নিন। বয়সের প্রমাণপত্র হিসাবে আপনাকে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অথবা আপনার আধার কার্ড, আধার কার্ড বা ভোটার কার্ড, মাধ্যমিক পাসের মার্কশিট ও সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট যদি আপনার থেকে থাকে, পরিবারের বার্ষিক আয়ের প্রমাণপত্র হিসাবে স্থানীয় পঞ্চায়েত প্রদত্ত ইনকাম সার্টিফিকেট আপনাকে আপলোড করতে হবে, নিজস্ব ব্যাংকের পাস বইয়ের প্রথম পৃষ্ঠা, অর্থাৎ যে ব্যাংকে আপনার এই টাকাটা আসবে সেই ব্যাংকের পাসবইয়ের প্রথম পৃষ্ঠা, যাতে পরিষ্কারভাবে ব্যাংকের অ্যাকাউন্ট, আপনার নাম এবং আইএফএসসি কোড এগুলো ভালোভাবে দেখা যায়। এরপর কিন্তু এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের কার্ড তার সাথে দিতে হবে, রঙিন পাসপোর্ট সাইজ ফটো ও আবেদনকারীর নিজের সিগনেচার, এগুলি কিন্তু আপনাকে আপলোড করতে হবে। আবেদনপত্র ফিল আপ হয়ে গেলে তার সাথে আপনাকে আপলোড করতে হবে। এবার আপনাদের জানাবো এই প্রকল্পের আবেদনের সময়সীমা। এই প্রকল্পে অনলাইনে আবেদনপত্র জমা নেওয়ার কাজ বর্তমানে চলছে এবং এর কোনো রকম শেষ তারিখ করা হয়নি। আবেদনকারী নিজের সুবিধা অনুযায়ী এই প্রকল্পে আবেদন করতে পারে। এর আবেদনের কাজ সারা বছর চলতে থাকে। তবে আবেদনপত্র অনলাইনে পূরণ করার পর সেটি এমপ্লয়মেন্ট অফিসে জমা করতে হবে আবেদনের তারিখ থেকে ষাট দিনের মধ্যে। তো ফ্রেন্ডস, এই জিনিসটি অনেকে করে না। এই অনলাইনে আপনাদের আবেদন করার পর সেই কাগজপত্রগুলো সমস্ত কিছু আপনার নিজস্ব যে এমপ্লয়মেন্ট অফিস রয়েছে সেই অফিসে গিয়ে আপনাকে জমা করতে হবে। এই কাজটি করলেই কিন্তু তারপর আপনার নাম লিস্টে বেরোবে। নাম লিস্টে বেরোনোর পর থেকেই কিন্তু আপনি প্রতি মাসে দেড় হাজার টাকা করে এই yuvasree প্রকল্পের ভাতা পেতে থাকবেন। তো ফ্রেন্ডস, এই ছিল বিস্তারিত আপডেট yuvasree prakalpa সম্পর্কিত। এর বাইরেও যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে কিন্তু অবশ্যই comment বক্সে comment করে জানাবেন, আপনাদের কমেন্টের মাধ্যমে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নিন সবার প্রথম যে কোনো টেকনিক্যাল আপডেট ও লেটেস্ট নিউজ পাওয়ার জন্য।